এরা তো মানে আস্তে আস্তে অন্য পথে ধাবিত হচ্ছে, তাই না? তো
এটা আসলে আমরা উৎসাহ দিই বিধায় আজকে এরকম
এরকম অবস্থা, তাই না? তো আমাদের কি, আপনার কি মনে হয়
সেফ থাকবো, সেফ থাকবো।
আমাদের মুসলমান হিসেবে কি এটাকে এই যে দেখতে পাচ্ছেন এইখানে ভালোবাসা দিবস উপলক্ষে চলতেছে হিন্দুদের।
গেটে আছি। এই মুহূর্তে আমরা প্রবেশ করবো। দেখতে পাচ্ছেন আজকে প্রচন্ড প্রচন্ড জ্যাম, কারণ আজকে ১৪ই ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া দিবস। এই যে সব ভালোবাসাগুলা ভালো মতো সেজে সুজে ভালোবাসায় গিয়ে বেশি ভালোবাসা খেয়ে কয়েকদিন পরে যখন বমি বমি ভাব লাগবে তখন আবার দৌড়াবে মেডিকেল হাসপাতালে। এখন এটা ঢাকা শহরে বা বাংলাদেশে পুরো ওয়ার্ল্ডে নাথিং বিষয়। আজকে কলেজ পুরা ভালোবাসায় মুখরিত। আজকে আসলে সবাই ভালোবাসা পাবেন। এটা হচ্ছে আমেরিকান ইউনিভার্সিটির অফিস। দেখতেই পাচ্ছেন যে এটা আসলে পৃথিবীর আকারে এটাকে ডিজাইন করা হয়েছে। কি হচ্ছে, পূজা হচ্ছে ১৪ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে ভার্সিটিতে। হ্যাঁ, তো স্টুডেন্ট মনে হয়, তাই না? আপনি স্টুডেন্ট মনে হয়? আছে কি হিন্দুদের কোনো বিশেষ দিন আছে, মানে পূজা টুজা হচ্ছে মনে হয় নাকি? ১৪ ফেব্রুয়ারি আজব ConFusion. বলছিলাম না আপনাদেরকে যে এখানে ConFusion এ ভরা। এই সমস্ত বড় বড় ইউনিভার্সিটিতে কাদের ছেলেমেয়েরা লেখাপড়া করে বুঝতেই পারতেছেন, আর তারা এখানে এসে কি শিখছেন এটাও বুঝতে পারতেছেন। ক্যাম্পাস আজকে ভালোবাসায় মুখরিত, সবাই নতুন সাজে সেজেছে। এই ফাঁকে আমি একটু আপনাদের ক্যাম্পাসটা, কলেজটা ঘুরে দেখাই। প্রচুর ConFusion হচ্ছে, প্রচুর ConFusion হচ্ছে। চলুন আমার ConFusion এর উত্তর খুঁজি, দেখি কার কাছে আমার ConFusion এর অ্যান্সার পাবো। কাকে বলা যায়, কাকে বলা যায়।
ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনারা কি ইউনিভার্সিটি স্টুডেন্ট? আপনারা কি স্টুডেন্ট? যে আপনারা কি ইউনিভার্সিটির স্টুডেন্ট? ও মানে আমার কিছু ConFusion হচ্ছিল, আমি কি দুইটা প্রশ্ন করতে পারি আপনাকে? আমি আসলে একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো দুইটা প্রশ্ন ছিল। আমি এর আগে ওই আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে অনেকবার এসেছি, তবে এর আগে তো ১৪ই ফেব্রুয়ারি ছিল না, তো আজকে তো ১৪ই ফেব্রুয়ারি। তো আমার একটা প্রশ্ন হচ্ছে ভাই, আসলে এখানে আসার পরে একটা অনেক বড় ConFusion-এ ভুগতেছি, এই যে এখানে যে পূজা হচ্ছে মনে হয়, তো ভাই আপনি কি মানে মুসলমান নাকি? মুসলমান, তাই না? তো সেই ক্ষেত্রে এখানে কতজন স্টুডেন্ট ভাই বলতে পারবেন আনুমানিক এই ইউনিভার্সিটিতে? মানে স্টুডেন্ট কেমন হতে পারে? হ্যাঁ মানে এই ইউনিভার্সিটিতে কতজন স্টুডেন্ট বলতে পারবেন টোটাল? 10,000 প্লাস। ম্যাক্সিমাম তো মনে হয় যে মুসলমান, তাই না? ম্যাক্সিমাম মুসলমান। তো হিন্দুরা আয়োজন করছে, তাদের সৃষ্টিকর্তাকে স্মরণ করতেছে, মানে ভালোবাসা দিবস আজকে তো শুধু তো এটা তো আসলে প্রেম ভালোবাসার দিবস না, ঠিক না? এটা বাবা মার ভালোবাসা, ভাই বোনের ভালোবাসা, ভাই ভাইয়ের ভালোবাসা, বন্ধুত্বের ভালোবাসা, তাই না? তো সেই ক্ষেত্রে তো আমাদেরও উচিত ছিল মুসলমানদের যে আমরা সৃষ্টিকর্তার জন্য, সৃষ্টিকর্তাকে স্মরণের জন্য মিলাদ বা যে কোনো কিছু একটা আমাদের ধর্মীয় অনুযায়ী একটা রীতিনীতি যে আছে, এরকম কিছু একটা আয়োজন করা উচিত ছিল না আমাদেরও? তো তারা অল্প সংখ্যক, হিন্দু কিন্তু এখানে অল্প সংখ্যক, তাই না? তো তারা কিন্তু ঠিকই তাদের সৃষ্টিকর্তাকে স্মরণ করে তারা একটা আয়োজন করছে। আমরা কি করতেছি, তাদের আয়োজনটাকে কি করতেছি আমরা সমর্থন জানিয়ে আমরা কিন্তু সেখানে আমার কনসেপ্ট হচ্ছে এই জন্য এই জায়গাতেই যে ওরা যেহেতু এরকম একটা আয়োজন করতে পারছে, আমরা মুসলমান হয়ে কিন্তু আমাদের একটা উচিত ছিল। Thank you ভাইয়া। আমার পেজের নাম হচ্ছে ConFusion বাই দেলোয়ার, ইউটিউবের নাম হচ্ছে ConFusion বাই দেলোয়ার। ঠিক আছে ভাই, ওকে, thank you, আসসালামু আলাইকুম। আচ্ছা মামা, আপনাদেরকে দুইটা প্রশ্ন জিজ্ঞাসা করি। আপনারা তো এখানকার সিকিউরিটি, তাই না? কতদিন ধরে চাকরি করেন এখানে?
5-6 বছর।
5-6 বছর। তো আপনারা তো আশা করি নাজমুল ভাই, আর আপনার নাম তো নাসির জাক্কা।
নাসির, নাসির, জি জি। আমার নাম নাসির ওরফে ডিএক্স নাসির।
ওরে বাবা,
কি Nasir?
DX Nasir.
DX Nasir,
DX অর্থটা হলো যে ডি দিয়ে শুরু হয় ডেঞ্জার, আর বাকিটা এক্স, সঙ্গে রাখছি ডিএক্স।
DAX,
না ডিএক্স।
না আর কি বাড়তি নাসি।
DX।
হ্যাঁ, পার্কিং নাসির।
ও আমি দেখছি LX সবুজ, ঠিক আছে, আপনি হলেন ডিএক্স
না না, আমি হলাম পার্কিং নাসির ওরফে ডিএক্স নাসির, দুইটাই।
পার্কিং নাসির ওরফে ডিএক্স নাসির। বাহ,
হচ্ছে মোহাম্মদ নাজমুল ইসলাম।
নাজমুল ইসলাম।
ওরফে আবার পার্কিং নাসির।
এখানে তো সব হচ্ছে যে টাকাওয়ালার ছেলে মেয়েরা লেখাপড়া করে, তাই না?
সব কোটিপতি,
সব কোটিপতির ছেলেরা, আমাদের মতো ফ্যামিলি ছেলে পেলে কেউ নাই, তাই না?
নর্মাল ফ্যামিলির আপনার যেসব প্রাইভেট ছাড়া আর কি, প্রাইভেট ছাড়া এটা তো প্রাইভেট লিমিটেড, প্রাইভেট লিমিটেড বেশি টাকা লাগে। আর যদি আপনার
ওই যে ওই যে ওই যেমন দেখতে তো পারতেছেন
ও হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো আমার প্রশ্নটা হচ্ছে, আমার ConFusionটা হচ্ছে কোন জায়গায় জানেন, যে আমরা সবাই কিন্তু শিক্ষিত, হ্যাঁ, টাকাওয়ালা ফ্যামিলির ছেলেপেলে, এবং ম্যাক্সিমাম স্টুডেন্ট এখানে আমি শুনলাম যে 10,000 প্লাস স্টুডেন্ট। তো ম্যাক্সিমাম স্টুডেন্ট হচ্ছে মুসলমান, হাতে গোনা কয়েকজন শুধু
মুসলমান।
হ্যাঁ হ্যাঁ, এটা
হিন্দু স্টুডেন্ট আছে, তাই না?
হ্যাঁ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান
তো যাক, আমার তাদের নিয়ে আমার কোনো ConFusion নাই, ঠিক আছে, তাদের নিয়ে আমার কোনো কথা নাই, তারা তাদের ধর্ম পালন করতেছে। আজকে 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। এই ভালোবাসাটা কি শুধু মানে প্রেমের ভালোবাসার দিবস, নাকি ভাই বোনের ভালোবাসা, বন্ধুত্বের ভালোবাসা, মা বাবার ভালোবাসা,
এটা আসলে ভার্সিটির ক্ষেত্রে কি,
স্বামী স্ত্রীর ভালোবাসা, সব মিলে তো আজকে ভালোবাসা দিবসটা, তাই না?
হুম হুম হুম।
তো
ভার্সিটির ক্ষেত্রে কি আমি বলি আপনার,
এই ভালোবাসা দিবসে তারা হচ্ছে তাদের মতো করে একটা আয়োজন করছে।
হ্যাঁ
আমরা মুসলমান হয়ে কী করতেছি, তাদেরকে কি উৎসাহিত করতেছি, তাদেরকে সাপোর্ট দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সাপোর্ট দিচ্ছি।
তো আমরা এত টাকা পয়সা খরচ করে লেখাপড়া করে আমরা কি শিখতেছি?
কি শিখতেছি?
কি শিখতেছি, এটাই তো, এটা তো প্রশ্ন।
আমার আরেকটা প্রশ্ন হচ্ছে, তো ওরা কি আয়োজন করে সেটা তাদের বিষয়, তাদের ধর্ম তাদের বিষয়, তারা কি করবে, ঠিক আছে। তো আমরা মুসলমান হিসেবে আমাদেরও তো ভালোবাসা মা বাবা ভাই বোন বাইরে আছে, তাই না?
অবশ্যই
তো আমাদেরও তো একটা উচিত ছিল আমাদের ধর্ম অনুযায়ী কিছু একটা এখানে আয়োজন করা, ঠিক না?
অবশ্যই।
আমরা সংখ্যায় কিন্তু বেশি, ঠিক না?
হ্যাঁ,
কিন্তু আমাদের একটা কি উচিত ছিল না যে তাদের পাশাপাশি আমরাও একটা কোনো দোয়ার বা কোনো কিছু ইসলামিক আলোচনা, যে আজকের ভালোবাসাটা আসলে কেমন হওয়া উচিত, কার সাথে কেমন ভালোবাসা হওয়া উচিত, হ্যাঁ।
আমাদের একটা আয়োজন করা।
না এই জায়গায় ওরকম নেই।
তো এইটাই আমার ConFusion লাগলো যে এত বড় ক্যাম্পাস, এত ভিআইপি মানুষের ছেলেমেয়েরা আসে এখানে লেখাপড়া করে, তো এরা তো মানে আস্তে আস্তে অন্য পথে ধাবিত হচ্ছে, তাই না? তো
এটা আসলে আমরা উৎসাহ দিই বিধায় আজকে এরকম
এরকম অবস্থা, তাই না? তো আমাদের কি, আপনার কি মনে হয়
সেফ থাকবো, সেফ থাকবো।
আমাদের মুসলমান হিসেবে কি এটাকে এই যে দেখতে পাচ্ছেন এইখানে ভালোবাসা দিবস উপলক্ষে চলতেছে হিন্দুদের পূজা, হ্যাঁ। তো হাতে গোনা কয়েকজন হিন্দু, আর এইগুলো যাদেরকে দেখতেছেন সবাই হচ্ছে আমাদের মুসলমান ঘরেরই সন্তান, অধিক শিক্ষিত ফ্যামিলির সন্তান, হ্যাঁ, অনেক টাকা পয়সা ফ্যামিলির সন্তান। তো আপনাদের মধ্যে কি আমাদের কি সাপোর্ট করা বা এগুলো এটাতে অংশগ্রহণ করা কি আমাদের জন্য ঠিক?
না, আমরা আমরা
না না, ঠিক না।
আমরা ইসলামের পথে চলি, আমরা ইসলামের
হ্যাঁ, ঠিক আছে ভাই, ভালো লাগলো। ওকে নাজমুল ভাই, হ্যাঁ, ডিএক্স নাসির ভাই, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? পেজটা ফলো করবেন। আমার পেজের নাম, ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ConFusion বাই দেলোয়ার।
ওকে।
ওকে ভাইয়া, আসি। এখানে আর আমার ভালো লাগতেছে না, এখানে অনেক শয়তানে ভর করেছে। এখান থেকে এখন ভাবতে পারলেই বাঁচি। চারদিকে শুধু চোখের জেনা আর চোখের জেনা। সব মিলিয়ে মনে হলো যে আমি জাহান্নাম, ছোটখাটো একটা জাহান্নাম থেকে বের হয়ে আসলাম। ওখানে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসতেছিল। আমরা শেষ জামানায় চলে এসেছি তো। ওকে গাইস, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।